দ্রুততার সাথে কোনো রং ডিসিশনকে অ্যাপ্রিসিয়েট করতে চাই না। আজকের এই পজিশন পর্যন্ত আসতে অনেকটা সময় কিন্তু পার করতে হয়েছে।
সামনে নির্বাচনকে ঘিরে নানা ধরনের কৌতূহলের শেষ নেই। যমুনা টিভির এক সাক্ষাৎকারে নায়ক সিয়াম আহমেদ নির্বাচন নিয়ে মুখ খুলেন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। নায়ক সিয়াম আহমেদ কোটা আন্দোলনে সক্রিয়ভাবে শরিক হয়েছিলেন। ছাত্রদের আত্মত্যাগকে সিয়াম আহমেদ অ্যাপ্রিসিয়েট করে বলেন, তারুণ্যই শক্তি, তারুণ্যই পারবে দেশটাকে নতুনভাবে সাজাতে। যমুনা টিভির সাক্ষাৎকারে সিয়াম আহমেদকে জিজ্ঞাসা করা হয়, সামনের নির্বাচনকে কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? জবাবে সিয়াম আহমেদ বলেন, হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, হুটহাট করে ওই সিটে কাউকে বসানো উচিত নয় যে কিনা ওই সিটের যোগ্যই না। বর্তমানে এই পরিস্থিতি ফিরিয়ে আনতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। সিয়াম আহমেদ বলেন, আমরা একসময় বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, কিন্তু ছাত্ররা বুকের তাজা রক্ত ঝরিয়ে আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। তাই আগামী নির্বাচনে এমন কাউকে নির্বাচিত করতে হবে যার কাছে নেই ও সঠিক বিচার পাওয়া যাবে তার কাছ থেকে। মন হলে স্বাধীনভাবে মনের অভিব্যক্তি প্রকাশ করা যাবে। ব্যক্তির স্বার্থকে যিনি বড় করে না দেখে দেশের স্বার্থকেই বড় করে দেখে এমন লোককে সিংহাসনে বসাতে হবে। প্রিয় ভিউয়ার্স, সিয়ামের কথার সাথে আপনারা কি একমত? প্লিজ কমেন্টস করে জানাবেন।